হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, বৈজ্ঞানিক আরোহের মূল লক্ষ্য হচ্ছে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করে একটি সঠিক সিদ্ধান্ত তৈরি করা। কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করা একটি সহজ কাজ নয়। এই কাজটি সহজ করার জন্য যুক্তিবিদেরা কয়েকটি পদ্ধতি উদ্ভাবন করেছেন। এই পদ্ধতিগুলো পরীক্ষণমূলক পদ্ধতি নামে পরিচিত। বন্ধুরা, এই অধ্যায়ে আমরা পদ্ধতিগুলোর একটি একটি করে আলোচনা করব। কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠার বেলায় বিশেষ বিশেষ ক্ষেত্রে এই পদ্ধতিগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা জেনে নিব কার্যকারণ নীতি সম্পর্কে। বন্ধুরা, কার্যকারণ নিয়ম আরোহ অনুমানের অন্যতম আকারগত ভিত্তি। এখন আমরা নিয়মটির অর্থ ও প্রকৃতি নিয়ে আলোচনা করব। জানব কার্যকারণ নিয়মের অর্থ ও প্রকৃতি। কার্যকারণ নিয়মের অর্থ হল প্রতিটি ঘটনারই একটি কারণ আছে, অর্থাৎ প্রতিটি ঘটনাই কোনো একটি কারণ থেকে উদ্ভূত হয়ে থাকে। যুক্তিবিদ মিল বলেছেন, যে ঘটনার শুরু আছে তার একটা কারণ থাকতে বাধ্য। আবার বেন বলেছেন, প্রতিটি ঘটনা তার পূর্বের কোনো ঘটনার সাথে এমন সুনির্দিষ্ট ও সুসংগতভাবে সম্বন্ধযুক্ত যে সে পূর্ব ঘটনা ঘটলে তবেই এই ঘটনা ঘটে এবং সেটি না ঘটলে এই ঘটনাটি ঘটে না। বন্ধুরা, নঞর্থকভাবে বলতে গেলে বলা যায়, বিনা কারণে কোনো কার্যই ঘটতে পারে না। নিছক শূন্য থেকে কোনো ঘটনাই ঘটতে পারে না। শূন্য থেকে শুধুমাত্র শূন্যই আসে। শূন্য থেকে কোনো কিছু আসে না, অর্থাৎ যেখানে কোনো কারণই ঘটেনি সেখানে কোনো কার্য ঘটতে পারে না। আর যেখানে কোনো কার্য ঘটেছে সেখানে অবশ্যই কোনো না কোনো কারণ ঘটেছে। একটি কার্য ঘটেছে অথচ সেখানে কোনো কারণ ছিল না, এ কথা ভাবাই যায় না।
বন্ধুরা, কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক বিদ্যমান রয়েছে। কারণের মধ্যে এমন একটি শক্তি আছে যা কার্যকে উৎপন্ন করতে বাধ্য করে থাকে। যখনই কোনো কারণ সংগঠিত হয় তখনই তা থেকে কোনো একটি কার্যের উদ্ভব ঘটে। যেমন ধরো, কোনো একটি লোকের মৃত্যু ঘটল। এই মৃত্যু বিনা কারণে ঘটতে পারে না, নিশ্চয়ই এর একটা কারণ রয়েছে। অনুসন্ধান করে দেখা গেল যে লোকটি বিষ পান করেছে এবং বিষের ক্রিয়ার ফলেই তার মৃত্যু হয়েছে। সুতরাং বিষ পান হচ্ছে মৃত্যুর কারণ। বন্ধুরা, এছাড়াও কারণের প্রকৃতির ওপরই নির্ভর করে কার্যের প্রকৃতি, অর্থাৎ কারণ যেরূপ হবে তার কার্য ঠিক সেরূপ হবে। কারণ বড় হলে তার কার্য বড় হবে, কারণ ছোট হলে তার কার্য ছোট হবে। বন্ধুরা, একটি ছোট কারণ থেকে একটি বড় কার্য কখনোই ঘটতে পারে না। যেমন একটি ছেলেকে জোরে আঘাত করলে বেশি ব্যথা পাবে আর আস্তে আঘাত করলে কম ব্যথা পাবে। আস্তে আঘাত করলে কখনোই বেশি ব্যথা পাওয়া সম্ভব নয়। বন্ধুরা, জানব পরীক্ষণমূলক পদ্ধতির অর্থ সম্পর্কে। বৈজ্ঞানিক আরোহের প্রধান লক্ষ্য হল ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করা। কার্যকারণ সম্পর্ক আবিষ্কার বা প্রমাণ করা একটি সহজ কাজ নয়। তাই এই কাজটিকে সহজ করার জন্য যুক্তিবিদেরা কয়েকটি পদ্ধতি উদ্ভাবন করেছেন, আর এই পদ্ধতিগুলো পরীক্ষণমূলক পদ্ধতি নামে পরিচিত। বন্ধুরা, আরোহ অনুমানের সিদ্ধান্ত স্থাপনের পূর্বে বাস্তব ঘটনাবলী পর্যবেক্ষণ করা হয় এবং তাদের মধ্যে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়। এই সম্পর্ক প্রতিষ্ঠার জন্য ক্ষেত্র বিশেষে একটি পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, পরীক্ষণমূলক পদ্ধতি যে শুধুমাত্র পরীক্ষণের উপর নির্ভর করে তা কিন্তু নয়। এই পদ্ধতিগুলো নিরীক্ষণ ও পরীক্ষণ উভয়ের উপরই নির্ভরশীল হয়ে থাকে। পদ্ধতিগুলো অনেক সময় নিরীক্ষণের পদ্ধতি, আবার অনেক সময় পরীক্ষণের পদ্ধতি হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই।
বৈজ্ঞানিক আরোহের মূল লক্ষ্য হচ্ছে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করে একটি সঠিক সিদ্ধান্ত তৈরি করা। কার্যকারণ নিয়ম আরোহ অনুমানের অন্যতম আকারগত ভিত্তি। কার্যকারণ নিয়মের অর্থ হল প্রতিটি ঘটনারই একটি কারণ আছে, অর্থাৎ প্রতিটি ঘটনাই কোনো একটি কারণ থেকে উদ্ভূত। যুক্তিবিদ মিল বলেছেন, যে ঘটনার শুরু আছে তার একটা কারণ থাকতে বাধ্য। বেন বলেছেন, প্রতিটি ঘটনা তার পূর্বের কোনো ঘটনার সাথে এমন সুনির্দিষ্ট ও সুসংগতভাবে সম্বন্ধযুক্ত যে সে পূর্ব ঘটনা ঘটলে তবেই এই ঘটনা ঘটে এবং সেটি না ঘটলে এই ঘটনাটি ঘটে না। নঞর্থকভাবে বলতে গেলে বলা যায়, বিনা কারণে কোনো কার্যই ঘটতে পারে না, নিছক শূন্য থেকে কোনো ঘটনাই ঘটতে পারে না।